হরে কৃষ্ণা। জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। আমরা কেউ যদি আমাদের প্রশংসা করে তাহলে খুব আনন্দ পেয়ে থাকি, তাই না? আবার কেউ নিন্দা করলে আমরা খুব কষ্ট পাই, তাই না? আমরা সুখের সময় খুব আনন্দ অনুভব করি আর দুঃখের সময় ভেঙে পড়ি। আমরা মানসিকভাবে মাঝে মাঝে খুব বিপর্যস্ত হয়ে পড়ি, মন একটু কিছু হলেই মনটা খারাপ হয়ে যায়। তো এই যে কারণগুলো হয়, কাউকে দেখলে রাগ হয়, আবার কাউকে দেখলে আনন্দ হয়, সবসময় অতীতের কথা মনে পড়তে থাকে। এই সব কিছু থেকে আমরা উদ্ধার হব কি করে? মানসিকভাবে আমরা শক্তিশালী হব কি করে? মনের দিক থেকে আমরা শক্তিশালী হব কিভাবে? আসুন সে সম্পর্কে আমরা একটু জেনে নিই। বেশি না, কটা জিনিস আমাদের মনে রাখতে হবে। কটা জিনিস মনে রাখলেই আমরা মানসিকভাবে শক্তিশালী হতে পারব। কি কি? প্রথমেই বলা হয়েছে যে কেউ যদি নিন্দা করে তাহলে দুঃখ পাবেন না। সবসময় ভাববেন যে নিন্দা করছে মানেই সে অবশ্যই আপনার থেকে কোনো কিছুতে পিছিয়ে রয়েছে, তাই আপনার নিন্দা করার চেষ্টা করছে বা আপনার কাছে পৌঁছাতে পারছে না। আর কেউ প্রশংসা করলে একদম তার প্রতি গলে পড়বেন না, কারণ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ভক্তিযোগের দ্বাদশ অধ্যায়ের 19 নম্বর শ্লোকে তিনি বলছেন, তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট ইয়েন কেনচিৎ অনিকেতঃ স্থিরমতির ভক্তিমান মে প্রিয় নরঃ। ভগবান বলছেন সেই রকম ভক্তরা আমার অতি প্রিয়, যারা তুল্য নিন্দা স্তুতির মৌনী, যারা নিন্দাতে এবং প্রশংসাতে যারা সমান জ্ঞান করে থাকে, যারা চুপচাপ থাকে, যারা নীরব থাকতে জানে, আর কি যারা সবসময় সন্তুষ্ট থাকে, সন্তুষ্ট ইয়েন কেনচিৎ অনিকেতঃ, যারা গৃহশূন্য, স্থিরমতির, যাদের মতিগতি স্থির, বুদ্ধি স্থির বুদ্ধি, চঞ্চল যারা নয়, স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি যারা, এই আর কি ভক্তিমান মে প্রিয় নরহ। সব থেকে বড় কথা, যাদের মধ্যে ভক্তি ভাব রয়েছে, এই রকম ব্যক্তিরা আমার অতি প্রিয়। ভক্তিযোগের 19 নম্বর শ্লোকে ভগবান বলেই দিলেন। তো সেই জন্য কেউ যখন নিন্দা করতে আসবে কখনো মনের মধ্যে কষ্ট পাবেন না, ভাববেন যে আপনার কাছে পৌঁছাতে পারছে না, আপনার কাজটা করতে পারছে না, সেই জন্য নিন্দা করছে। আর প্রশংসা করলে তার প্রতি গলে পড়বেন না, কারণ অনেকেই আছে যে স্বার্থসিদ্ধির জন্য মুখে মিথ্যা প্রশংসা করবে।
তাই কেউ প্রশংসা করলেও গলে পড়ার কোনো প্রয়োজন নেই। অনেকেই স্বার্থসিদ্ধির জন্য মিথ্যা প্রশংসা করেই থাকে। সে যেমনভাবেই প্রশংসা করুক না কেন স্থির চিত্ত থাকতে হয়, যে চঞ্চলতা আনতে নেই, যে আমি খুব আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি, কখনো আনন্দ পাচ্ছি, কখনো দুঃখ পাচ্ছি, এইটা হচ্ছে চঞ্চলতা। এইটা কখনো করবেন না, স্থিরভাবে থাকবেন। তারপরে বলা হয়েছে কি যে নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। নিজের অনুভূতিকে, কেউ কিছু বললেই আপনার খুব যদি রাগ হয়, এটা ঠিক নয়। নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। রেগে গেলেন মানে হেরে গেলেন। রাগ কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। গীতায় ভগবান বলছেন কি যে কেউ যদি রেগে যায় তার সবকিছু বিনাশ হয়ে যায়। ধ্যায়ত বিষয়ন পুংস সঙ্গস্তে সুপজায়তে সঙ্গাৎ জায়তে কামঃ কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। বিষয় চিন্তা করতে করতে তার সঙ্গ লাভের ইচ্ছা যায়, সঙ্গ থেকে কামনা উৎপন্ন হয়, কামাৎ ক্রোধ বিজায়তে, তারপরে ক্রোধ উৎপন্ন হয়। আর ক্রোধ আসা মানেই কি, রাগ হওয়া মানেই কি, ক্রোধাৎ ভবতি সম্মোহ, মানে একেবারে মোহের মধ্যে চলে যেতে হবে। সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, তখন স্মৃতি বিভ্রম হয়ে যাবে। আর স্মৃতি ভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হয়ে যাবে। তারপর স্মৃতিভ্রষ্ট হলে বুদ্ধিনাশ হয়ে যায়, আর বুদ্ধিনাশ হলেই ব্যাস, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। তো রাগকে কন্ট্রোলে রাখতে হবে, নিজের অনুভূতিগুলোকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। তার জন্য করতে হবে কি ধ্যান। এবার ধ্যান বলতে আপনারা খুব কঠিন ভাববেন যে ওরে বাবা কি না কঠিন। না, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে খানিকক্ষণ সময় ভগবানের কথা চিন্তা করুন, চুপ করে বসে থেকে। আপনি যদি রাধারানীকে ভালোবেসে থাকেন তাহলে খানিকক্ষণ সময় রাধারানীর কথা চুপ করে চিন্তা করতে থাকুন, রাধারানীর কথা চিন্তা করুন খানিকক্ষণ সময়, আর অন্য কোনো কথা চিন্তা করবেন না, এটাই ধ্যান হয়ে যাবে। আর তারপর বলা হয়েছে যে কখনো দেখুন আমাদের জীবনে খারাপ সময় ভালো সময় আসে, তো খারাপ সময় এলে দুর্দিনে কখনো ভেঙে পড়বেন না। দুর্দিন কাকে বলে জানেন? বহু বহুবার আপনাদের কাছে আলোচনা করেছি। নারদ পঞ্চরাত্রে দেবাদিদেব মহাদেব বলছেন, তদ্দিনং দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্নং ন দুর্দিনম যদ্দিনং শ্রীকৃষ্ণ সংলাপ কথা পীয়ূষ বর্জিতম। দেবাদিদেব মহাদেব বলছেন সেই দিনকে আমি দুর্দিন বলে মনে করি যেদিন ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করা হয় না। ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন যেদিন হয় না সেদিন হচ্ছে দুর্দিন। মেঘাচ্ছন্ন আকাশকে, ঝড় বৃষ্টি বাদলের আকাশকে কখনো দুর্দিন বলা চলে না, দুর্দিন বলা হয় না।
তাই যেমনই পরিস্থিতি আসুক না কেন সবসময় ভাববেন যে এরপরে অবশ্যই আমার ভালো সময় আসতে চলেছে, আমাকে ভেঙে পড়লে হবে না। ভেঙে পড়লে অন্যান্য কাজ আপনি করতে পারবেন না, ভেঙে পড়বেন না। যেমন খারাপ সময় আসবে, আবার সেই খারাপ সময় বেরিয়েও যাবে, সময় চলে যাবে। কারণ কি, সেই সময়টা এক সময় বেরিয়ে যাবেই, পার হয়ে যাবেই। কারণ রাত এসেছে মানেই আমি যে ভেঙে পড়বো তা নয়, দিন আসবেই। তাই খারাপ সময় মানে কি ভালো সময় আসবেই, কখনো না কখনো আসবেই। শুধু ধৈর্য ধরুন আর ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, অপেক্ষা করুন। তারপর বলা হয়েছে কি যে সবার প্রতি দয়ালু হতে হবে। তবে আপনি যে সবার প্রতি দয়ালু এটা বাইরে প্রকাশ করার দরকার নেই, কারণ কি এটার আবার অনেকে সুযোগে সদ্ব্যবহার করবে, এই সুযোগটা অনেকে গ্রহণ করে আবার আপনার ক্ষতিও করতে পারে। তো আপনি সবার প্রতি মনে মনে দয়ালু থাকুন, হ্যাঁ, আর সবসময় সবার প্রতি সমভাব রাখুন। কারণ গীতায় ভগবান বলছেন যে পঞ্চম অধ্যায়ে 18 নম্বর শ্লোকে বলছেন, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব স্বপাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। যে যারা পণ্ডিত ব্যক্তি তারা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণকে যেমন দেখবেন, একজন ব্রাহ্মণকে যেমন চোখে দেখেন, তেমন গাভীকে, তারপর হাতিকে, কুকুরকে, এমনকি চণ্ডালকে, সবাইকে এক চোখে দেখে থাকেন। সকলের প্রতি সমদর্শী হন যারা জ্ঞানী পণ্ডিত ব্যক্তি। তাই সবার প্রতি দয়ালু হতে হবে, সবার মধ্যে ভগবান রয়েছেন। সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইয়াহা, সবার মধ্যে আমি রয়েছি। তাই আমি একে ভালো বলবো, ওকে ভালো বলবো না, বা ওকে আমি ঘৃণা করব, এই রকম করবেন না। সবার প্রতি দয়ালু হন। তারপরে বলা হয়েছে কি যে সবসময় অপরের ভালো গুণগুলো দেখার চেষ্টা করতে হবে, অপরের ভালো গুণগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করতে হবে। অপরের খারাপ গুণগুলো আলোচনা করলে আমাদের মধ্যে সেই খারাপ গুণগুলো এসে যাবে, আর ভালো গুণগুলো আলোচনা করলে ভালো গুণগুলো আমাদের মধ্যে চলে আসবে। এটা অবশ্যই হয়ে থাকে। আর দেখবেন আর একটা কথা আছে যে যারা হাজার খারাপের মধ্যেও যারা ভালো দেখার চেষ্টা করে তাদেরকে বলা হয় অনসূয়া, আর যারা হাজার ভালোর মধ্যেও খারাপটাকে দেখার চেষ্টা করে তাদেরকে বলা হয় অসূয়া। তাই আমরা অসূয়া কেন হব? আমরা সবসময় ভালোটা দেখার চেষ্টা করব। মানুষের দোষের মধ্যেও আমরা তার গুণটাকে তুলে ধরার চেষ্টা করব, গুণটাকে দেখার চেষ্টা করব, তখন আমরা অনসূয়া হয়ে যেতে পারবো। আর নইলে তার হাজার গুণ থাকলেও আমরা তার দোষটাকেই দেখছি, তাহলে তো আমরা অসূয়া হয়ে যাব।
এই রকম কখনো করা উচিত না। সবার ভালো দোষের মধ্যেও গুণটা দেখার চেষ্টা করুন, হাজার গুণের মধ্যেও দোষটা দেখার চেষ্টা করবেন না। আর অতীতের কথা চিন্তা কখনো করবেন না। অতীতে হয়তো আপনি কোনো কারণে দুঃখ পেয়েছেন, কেউ আপনাকে আঘাত দিয়েছে, এইসব কথা চিন্তা করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। অতীতে কি হয়েছে না হয়েছে সেটা অতীতের মধ্যেই থাকতে দিন। আপনি বর্তমানে ভালো কাজ করুন। অতীতের কথা চিন্তা করে সময় নষ্ট একেবারে করা উচিত নয়, কারণ সেই সময়টা আমরা কখনো ফিরে পাবো না। যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টাকে আমরা ফিরে পাচ্ছি না, তাহলে সেই সময়টা চিন্তা করব কেন? সেই সময় মানে খারাপ সময়টা কখনো চিন্তা করা উচিত নয়, বরং বর্তমানে আরও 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 কি করে আমরা ভালো কাজ করতে পারবো সেই কথা ভাবতে থাকুন, কিভাবে আমি ভালো কাজ করতে পারবো, তাতে আরও শক্তি পাবেন। আর অতীতের খারাপ কিছু চিন্তা করা মানে কি, শক্তি কমে যাবে। এবার তারপর বলা হয়েছে সহজেই কেউ যদি দোষ করে থাকে সহজেই ক্ষমা করে দেওয়ার চেষ্টা করুন, কিন্তু খুব সাবধান। ক্ষমা করুন কিন্তু সতর্কতাও অবলম্বন করুন। নেক্সট টাইম, পরের বার যাতে তার পুনরাবৃত্তি না ঘটে সেদিকেও খেয়াল রাখবেন। যে আপনি ক্ষমা করতে থাকবেন মানে যে সবাই আপনার কাছে অপরাধ করতেই থাকবে, আপনাকে কষ্ট দিতেই থাকবে, এই রকম করবেন না। আপনি ক্ষমা করে দিন সহজেই, কিন্তু সতর্কতা অবলম্বন করুন। তো এইরকমভাবে যদি আপনি জীবনযাপন কাটান তাহলে দেখবেন যে কখন আপনি মানসিকভাবে শক্তিশালী হয়ে গেছেন, আপনার মন মাইন্ড স্ট্রং হয়ে গেছে, এটা আপনি বুঝতেই পারবেন না। নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন, সবসময় অপরের ভালো করার চেষ্টা করুন, দেখবেন যে ভগবান আপনার ভালো করে দেবেন। অপরের খারাপ করার চেষ্টা করলে প্রাকৃতিকভাবে আমাদেরও খারাপ হয়ে যাবে। সব সময় অপরের ভালো করার আমরা চেষ্টা করব, ভগবান আমাদের উপর কৃপা করবেন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।